দর্শক বন্ধুরা, আমরা ইতিমধ্যে ঘুরতে চলে এসেছি সুন্দর একটা জায়গায়। এই জায়গা সম্পর্কে ভাইয়ের কাছে কিছু তথ্য জানতে চাই। ভাইয়া, এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার খুব খুব ভালো লাগতেছে। আমি এই জায়গাটার আজকে এই নতুন আসছি এই জায়গাটা, এটা আপনার আমার জীবনে দেখা শ্রেষ্ঠ জায়গা। আমি জীবনে বহুত জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর জায়গা আমি দেখিনি। এখানে আপনারা আসতে পারেন, এখানে বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, বন্ধুরা মিলে, এবং আপনারা গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারেন। আপনাদের যার যার গার্লফ্রেন্ড আছে এবং ঘরে যদি স্ত্রী থাকে, বউ থাকে, বউ নিয়েও আসতে পারেন। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা, আপনারা উপভোগ করতে পারেন। এবং এখানে আসলে আপনার মনে যদি কোনো কষ্ট থাকে, কষ্ট ভালো হয়ে যাবে, আমি কথা দিচ্ছি আপনাকে। কারণ এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, তা না মানে না আসলে আপনারা দেখতে পারবেন, এত সুন্দর জায়গা। আপনারা
আমরা একটু দর্শকদের চারপাশটা একটু ঘুরে দেখাই যে পরিবেশটা আসলে এখানের কেমন, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দূরে যে চুল্লিটা দেখতে পারছেন, এটা কিন্তু রামপালের তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সেটাই।